আসসালামু আলাইকুম। আজকে 15ই এপ্রিল অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগের দাবিতে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ। আজ দুপুরে বাড্ডা থেকে মিছিলটি শুরু হয়, এরপর ভাটারা ও রামপুরা এলাকার প্রধান সড়ক ঘুরে মিছিলটি শেষ হয়। জানা যাচ্ছে, ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মাজহার আনামের নেতৃত্বে এই মিছিলটি হয়েছে। এই মিছিলটির বিভিন্ন ছবি, বিভিন্ন ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং এটি ব্যাপক আলোচনা সমালোচনারও জন্ম দিয়েছে। আমরা যদি একটু পেছনে যাই, তাহলে গত 13ই এপ্রিল মানে পহেলা বৈশাখ উদযাপনের ঠিক আগের রাতে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা বাংলাদেশ আওয়ামী লীগের যে অফিসিয়াল ফেসবুক সাইট আছে সেখানে একটি বক্তব্য দিয়েছেন। সেখানে কি এমন কথা তিনি বললেন যার ফলশ্রুতিতে একদিন পরেই ঢাকা শহরে আওয়ামী লীগের বেশ বড়সড় একটি মিছিল অনুষ্ঠিত হলো। এর আগেও আমরা দেখেছি বিভিন্ন সময়ে আওয়ামী লীগের মিছিল, ছাত্রলীগের মিছিল, কিন্তু সেখানে জনসংখ্যা বা উপস্থিতি ছিল একেবারেই নগণ্য। হাতে গোনা কয়েকজন মানুষ হঠাৎ করে মিছিলে উপস্থিত হয়ে এরপরে হাওয়ায় মিলিয়ে যেতেন। কিন্তু এবারের মিছিলটি একটু ব্যতিক্রম, কারণ এখানে নেতাকর্মীদের উপস্থিতি বেশ বড়সড়ই মনে হয়েছে মিছিলের যে ভিডিওটি আমরা দেখেছি সেখান থেকে। আবার যদি আরও একটু পেছনে যাই, তাহলে পহেলা বৈশাখ উদযাপনের জন্য চারুকলা ইনস্টিটিউটে শেখ হাসিনার যে মুখোবয়ব, যে মোটিফটি তৈরি করা হয়েছিল সেটি জ্বালিয়ে দেওয়া হয়েছিল এবং পরবর্তীতে এই আগুন ধরানোর অভিযোগে ছাত্রলীগের একজন কর্মী গ্রেফতার হয়েছেন। তার মানে হচ্ছে আওয়ামী লীগের বা ছাত্রলীগের যে নেতাকর্মীরা গত 8 মাস আত্মগোপনে ছিলেন, তাদের কোনো উপস্থিতি দেখা যাচ্ছিল না, তাদের কোনো কার্যক্রম দেখা যাচ্ছিল না, সেটি কিন্তু ফিরে আসতে শুরু করেছে। এবং আজকে মিছিলের যে জনসমাগম সেটি কিন্তু তারই প্রমাণ বহন করছে। শেখ হাসিনা তার বক্তব্যে কি বলেছেন, কি উদ্দীপনামূলক বক্তব্য তিনি দিয়েছিলেন, যেটির ফলে আজকের এই জনসমাগম হঠাৎ করে দেখতে পাওয়া গেল, যেখানে ব্যানার নিয়ে আমরা নিয়মিত যেরকম রাজনৈতিক দলের মিছিল দেখি ঠিক সেরকমই ছিল আজকের মিছিলটি। শেখ হাসিনা কি এমন কিছু বলেছেন যাতে আওয়ামী লীগের নেতাকর্মী এবং সমর্থকরা উদ্দীপনা বোধ করছেন বা তারা আশার আলো দেখছেন? আপনারা কি মনে করছেন? আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। বাংলাদেশের সাম্প্রতিক যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে ঢাকা শহরের মতো জায়গায় 8 মাস পরে আওয়ামী লীগের যে একটি বড় মিছিল বের হলো এবং সেটি মুখ না লুকিয়ে এবং ঝটিকা মিছিল বলতে যেটি এতদিন বোঝাচ্ছিল তেমন কিছু না করেই একেবারে রাজনৈতিক দলের যেমন মিছিল আমরা দেখে অভ্যস্ত, এই মিছিলটিকে আসলে সেই রকম ভাবেই প্রকাশ করা যায়। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে 5ই আগস্টের পরবর্তীকালে আওয়ামী লীগের নেতাকর্মী সহ আওয়ামী লীগ দলটি যেমন বাংলাদেশ থেকে ভ্যানিশ হয়ে গিয়েছিল, তাদের আর উপস্থিতি কোথাও দেখা যাচ্ছিল না, তারা কোথাও ছিলেন না। হঠাৎ করেই এই মিছিলটি কি তাদের নতুন করে ফিরে আসার কোনো বার্তা জনমনে দিচ্ছে?
তাদের কর্মী সমর্থকরা কি উজ্জীবিত হচ্ছেন? সরকার এই বিষয়ে কি পদক্ষেপ নেবে সেটি দেখার অপেক্ষায় রইলাম। যেহেতু দল হিসাবে আওয়ামী লীগের নিবন্ধন আছে, তারা নিষিদ্ধ কোনো দল নয়, সুতরাং এই মিছিলটিকে কেন্দ্র করে সরকারের কি পদক্ষেপ হয় সেটি বলে দেবে বাংলাদেশের ভবিষ্যৎ গণতন্ত্র কোন দিকে যাচ্ছে। গণতান্ত্রিক যে শাসন ব্যবস্থা, সেখানে সরকারের একটি নির্দিষ্ট ভূমিকা থাকে, সেখানে দমন নিপীড়নের সুযোগ একেবারেই কম। সুতরাং আমরা অপেক্ষা করব যে সরকার কি পদক্ষেপ এই মিছিলটির ব্যাপারে নেন। এই যে যেসব নেতাকর্মী অনেক সাহস সঞ্চয় করে এই মিছিলে অংশগ্রহণ করলেন, পরবর্তীতে তাদের কার্যক্রম কি হয়? আপনি কি ভাবছেন? আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।